সাপলা চত্বরে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি ইসলামের নেতা কর্মীদের উপর বুকের বুকের উপর ধ্বংস নাই আস্থা কোন শক্তি পারবে না গত পনেরো বছর বেশি সরকার আওয়ামী সরকার বাংলাদেশে

পাঠিয়েছেন ছাত্র জনতা বিপ্লব পাঠিয়েছেন যারা বিপ্লবী ছিলেন তাদের মাথার উপর দিয়ে যখন গুলি আসত এই সময় যখন মসজিদ থেকে আজানের আওয়াজ ভেসে আসছে রাজপথে তারা সাথে নামাজ করেছে তাদের মুখে স্লোগান ছিল না রায় থাকবে আল্লাহ আকবার আবু সাহেব যখন গুলি খেয়ে মাটিতে পড়ে গেছেন

সেই রিক্সা তো যখন উঠাইছে আমরা মন্দির গুলোকে পাহারা দিয়েছি আমরা এই দেশে রাস্তাঘাটে ট্রাফিকের কাজ করেছি আমরা এখন পর্যন্ত আপনাকে সহযোগিতা করতে চাই তবে ইসলামের বিরোধিতা করবে তাদেরকে আপনি প্রশ্রয় দিতে পারবেন না নতুবা আপনাকে জানাই দিতে চাই যদি আপনি ইসলাম বিরোধী কোনো গুরুত্ব প্রশ্রয় দেন বাংলাদেশের ইসলামের বিরুদ্ধে কোন আইন কোন সংস্কারকে চাপাই দিতে চান শেখ হাসিনা পাক করা ভাত খেয়ে যাইতে পারে না শেখ হাসিনা পাক করা ভাত খেয়ে যাইতে পারে নাই সুতরাং শেখ হাসিনাই বলছিল আওয়ামী উৎখাত করতে পারে সেই শক্তি বাংলাদেশে নাই কিন্তু আওয়ামী যেইভাবে উৎখাত হয়েছে শেখাসির হোক্ষাপ হয়েছে আপনি সংখ্যাগরিষ্ঠ সম্মান মুসলিম দেশ হান হয়ে হয় তিস্তদের বিরত্বে কোনো কিছু করবেন আপনার চন্দ্র কি হাত ঠোঁটায় নেবো আপনার এক কাপড় একা ফোন নিয়ে মাথা ঘুমতে